আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো অনেকদিন ধরে ব্লগ দিচ্ছিলাম না, আজকে ব্লগ দিচ্ছি। প্রায় 3 দিন পর ব্লগ দিচ্ছি, অনেক কষ্ট করে এবং হচ্ছে যে অনেক ব্যস্ততার মাঝে। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে খামারে কিছু
শৌখিন পোষা প্রাণী আমি সরাই ফেলছি এখান থেকে, সেই জন্য আল্লাহর রহমতে একটু ব্যস্ত ছিলাম। এবং হচ্ছে যে এগুলা যে ডেলিভারি দিছি সেটাও ভিডিও করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
তো আল্লাহর রহমতে ব্যস্ততার মাঝে কোথায় কোথায় গেছি আজকে বলবো আপনাদেরকে। তো অনেক জায়গায় গেছি আল্লাহর রহমতে।
আমি অল্প অল্প ভিডিও বানিয়ে রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে যে রেয়াজউদ্দিন বাজার মার্কেট, এখানে চলে গেছিলাম আমি আল্লাহর রহমতে খুব সুন্দর করে পাখি বিক্রি করার জন্য। সেটা হচ্ছে যে জাওয়া পাখি এবং হচ্ছে যে আমার কাছে যে মুরগিগুলো ছিল শৌখিন মুরগি, ফ্রিসেন, তারপর হচ্ছে যে সিল্কি এবং হচ্ছে যে ব্রাহ্মা, এগুলা
তো আমি নিয়ে গেছি। বিক্রি করতে পারবো কি না পারবো সেটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে এগুলা যদি ধরেন ওইখানে দাম কম বলে তাহলে কিন্তু আমি নিয়ে আসবো। কারণ হচ্ছে যে ওইটা হচ্ছে যে মার্কেটে কিন্তু দাম কম বলবে। যারা মার্কেটে পোষা প্রাণীগুলো বিক্রি করতে নিছেন তারা জানেন অবশ্য, কিন্তু ওদের কাছ থেকে নিলে অনেক দামে নিতে হয়। আর হচ্ছে যে ওরা একটু আল্লাহর রহমতে ধরেন দাম কমাই নেয়, কারণ হচ্ছে যে ওরা বিক্রি করার জন্য নেয়। তো সব দিকে চিন্তা ভাবনা করে আমি চলে গেছি মার্কেটে। তো মার্কেটটা যাওয়ার সময় এদিকে আমার জন্য একটা সানগ্লাস নিয়ে ফেললাম, অনেকদিন ইচ্ছা ছিল একটা সানগ্লাস নেওয়ার জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইদিকে যাচ্ছি যাচ্ছি, তো যখনই আমি দেখতেছিলাম যে এইখানে পাখিগুলো বিক্রি করতে পারতেছিলাম না, পরবর্তীতে চলে গেছিলাম বাজারে। বাজারেও আজকে বাজার বসে নাই, সেজন্য আমি আর ওদিকে যাই নাই। পরবর্তীতে
মার্কেটে যে টুকিটাকি কাজ ছিল ওগুলা সেরে পরবর্তীতে আবার চলে আসি বাসার দিকে। এই যে দেখুন জাওয়া পাখিগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিলভার কালার, ফ্রন্ট কালার এবং হচ্ছে যে ব্ল্যাক কালার কিছু আছে। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 30 পিস আছে, 30 পিসের মতো আল্লাহর রহমতে আমি রেখে দিছি। তো এগুলো কোথায় রাখছি সেটাও জানতে পারবেন আল্লাহর রহমতে। তো সিএনজি নিয়ে চলে গেছি,
আবার আল্লাহর রহমতে সিএনজি নিয়ে চলে আসি, কারণ হচ্ছে যে অনেকগুলো পোষা প্রাণী ছিল সেজন্য পাখিও ছিল মুরগিও ছিল। তো ফ্রিজেন মুরগিগুলো ওইখানে বিক্রি হয় না, পরবর্তীতে বাসার সামনে এসে আমি বাসায় রেখে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আবার অনলাইনে আমি পোস্ট দিছি, কারণ হচ্ছে যে পোস্টটা যদি না দিতাম তাহলে কিন্তু এগুলো বিক্রি করার জন্য হয়তো আমাকে বাজারে যাইতে হতো। বাজারে যাইতে গেলে অনেকে
চায় কিন্তু নিতে পারে না, কারণ হচ্ছে যে এগুলো একটু দাম বেশি
সেই জন্য। তো যাক আল্লাহর রহমতে ওগুলো রেখে পরবর্তীতে ফার্মিগুলো দেখতেছিলাম। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো ফার্মি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে ভ্যাকসিন করা শেষ হয়ে গেছে, প্রায় 1 মাসের কাছাকাছি হয়ে গেছে। আজকে হচ্ছে যে 29 দিন, আগামীকালকে আল্লাহর রহমতে 1 মাস হয়ে যাবে। তো ভ্যাকসিন কমপ্লিট আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। পরবর্তীতে আবার কাজটা করছি,
সেটা হচ্ছে যে কোয়েল পাখির ডিম আমি ক্যারেটে করে ডেলিভারি দেওয়ার জন্য যাইতেছিলাম, কারণ হচ্ছে যে এগুলো অনেকগুলো হয়ে গেছে, অনেকদিন ধরে দিতে পারতেছিলাম না বৃষ্টির কারণে, সেজন্য। তো আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো কেজের মধ্যে ডিম পারতেছে এবং হচ্ছে যে আজকে 400-র মতো ডিম দিয়ে দিব ডেলিভারি। আর পরবর্তীতে আবার এগুলো ডেলিভারি দেওয়ার পর আমি আবার খাবার আনতে চলে গেছি, কারণ হচ্ছে যে খাবারটা যদি না আনি তাহলে কিন্তু এখানে খাবার না দিলে ওরা কিন্তু মারা যাবে, সেই জন্য।
আর এখানে দেখুন মুরগিটা আমি ধরে ফেলতেছি, যে ফ্রি সেন্টার কথা বলছি অনলাইনে বিক্রি করে দিছি সেইটা। তো কারণ হচ্ছে যে এটাকে ঢেকে রাখছি,
এটা কিন্তু অনেক উড়াউড়ি করে, লাফালাফি করে, লাফালাফি করার কারণে ওর নাকের এদিক দিয়ে ছিলে গেছে, সেই জন্য ঢেকে রাখছি। পরবর্তীতে এটাকে পাটা আমি ধরে ফেলতেছি, ধরে ফেলার সাথে সাথে আমি কিন্তু ওদেরকে খুব সুন্দর করে কার্টুনেও নিয়ে ফেলবো। কার্টুনটা আমি প্রথমে দেখাইছি, এই যে দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইটা আমার অনেক শখের পোষা প্রাণী ছিল। প্রথমে আনছিলাম যে 4 পিস, তারপরে পরবর্তীতে আল্লাহর রহমতে বাচ্চা ফুটাইছি। বাচ্চা ফুটানোর সাথে সাথে প্রায় 100-200 বাচ্চা ফুটাইছি আল্লাহর রহমতে। এগুলো কিন্তু বিক্রি করছি। এগুলো বিক্রি করার পর একটা পিস ছিল, সেটা আবার বড় হয়ে গেছে। এটাই আল্লাহর রহমতে আজকে ডেলিভারি দিয়ে ফেলবো। এই যে দেখুন কার্টুনের মধ্যে নিয়ে ফেলছি। তো কার্টুনের মধ্যে নিয়ে এটাকে ভালো মতো বেঁধে দিতে হবে, কারণ হচ্ছে যে এটা যদি ভালো মতো না বাঁধি তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা হচ্ছে যে উড়ন্ত মুরগি, সেজন্য আমার আম্মাও এখানে সাহায্য করতেছে ধরে রেখে, এই যে দেখুন ধরে রাখতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটাকে ডেলিভারি দিয়ে দিব মুরাদপুর। আমার আবার যাইতে হবে অক্সিজেন, কারণ হচ্ছে যে ওইখানে আরেকটা ডেলিভারি আসছে আমার, সেটা হচ্ছে যে অনলাইনে কিছু আমি সাইকেল অর্ডার দিয়েছি, ওগুলো আমি অনলাইনে বিক্রি করবো সেজন্য। পরবর্তীতে মুরাদপুর আসার কাছাকাছি আমি ফরেস্টে চলে আসছি। ফরেস্টে চলে এসে এখানে গাছগাছালি দেখতেছিলাম, কারণ হচ্ছে যে যিনি আসবে বলছে উনি আসার জন্য একটু লেট করতেছে সেজন্য, আর এখানে একটু সময় চাইছে।
তো আমি ভাবলাম যে এইখানে আমি বসে না থাকি একটু ঘুরে ফিরে আসি, কারণ হচ্ছে যে নার্সারিটা ঘুরে ঘুরে দেখবো। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটাকে এখানে রেখে আরেকটা জায়গায় চলে যাব। এই যে দেখুন রেলবিটটা দিয়ে আমি চলে যাচ্ছি অক্সিজেন। অক্সিজেন গিয়ে একটা ডেলিভারি আমি রিসিভ করে ফেলবো।
আর এটা হচ্ছে যে ফরেস্ট, মুরাদপুর ফরেস্ট থেকে একটু কাছাকাছি, সেজন্য এখানে বসে আছি।
তো এটা ডেলিভারি দেওয়ার ইচ্ছা হচ্ছে যে, কারণ হচ্ছে যে এটা নিয়ে যাবে রাউজান, সেজন্য আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে অক্সিজেন যাওয়ার সাথে সাথে আমার ডেলিভারিটা পেয়ে গেছি, কারণ হচ্ছে যে আমার ডেলিভারিটা আগে চলে আসছে সেজন্য। তো আমি কার্টুনটা নিয়ে চলে আসতেছিলাম বাসার দিকে। তো বাসার দিকে এসে এটা রেখে আবার চলে যাইতে হবে যেখানে মুরাদপুরে আমি মুরগিটা রাখছি ইনশাল্লাহ। তো এখানে চলে আসছি, চলে আসার সাথে সাথে দেখতেছিলাম যে অন্ধকার হয়ে যাইতেছিল, কারণ হচ্ছে সন্ধ্যার সময় হয়ে গেছে। তো আমি এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, কারণ হচ্ছে যে রাস্তায় ছিল অনেক জ্যাম, তো সেই জন্য গাড়ির মধ্যে জ্যাম ছিল। তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর বসে আমি এইটা ডেলিভারি দেওয়ার জন্য চলে যাইতেছিলাম। দেখুন, তো মূলত আমি ওয়েট করতেছিলাম, কারণ হচ্ছে যে এইখানে আমার কাছে এক পিসই ছিল, সেই জন্য ওয়েট করে দিয়ে আসতেছিলাম। কারণ হচ্ছে যে এটাকে যদি আবার আমার খামারে নিয়ে আসি পরবর্তীতে পেয়ার করা লাগবে, আর হচ্ছে যে স্পেস নাই সেজন্য। তো ডেলিভারিটা দিয়ে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার সাথে সাথে জাওয়া পাখিগুলো এবং বাজিগার পাখিগুলো ধরে ফেলছি বিক্রি করার জন্য।
তো এগুলো আল্লাহর রহমতে আমার দোকানের সামনে রাখছি, কারণ হচ্ছে দোকানের সামনে রাখলে অনেকে পছন্দ করে এবং নিয়ে যায় শখের বসে লালন পালন করার জন্য। তো আমার দোকানের মধ্যে আমি কেজ এবং হচ্ছে যে খাবার দাবার উঠাচ্ছি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে আমার একটা পেট শপ দেওয়ার ইচ্ছা ছিল সেজন্য। তো এখানে টোটাল আছে যে আল্লাহর রহমতে প্রায় 30 পিসের মতো, এখনও গণা হয়নি, কারণ হচ্ছে সবগুলো একসাথে কেজির মধ্যে আমি ধরে রেখে দিছি, সময় পাই না সেজন্য গণি নাই। এখানে 3 পিস বাজিগার আছে সেটা গনছি অবশ্য।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এগুলো যেন তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, আপনারা সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর করে এইখানে আল্লাহর রহমতে জাবা পাখিগুলো আছে। তো আল্লাহর রহমতে ফার্মি মুরগিগুলোকেও নিচে নিয়ে আসি, কারণ হচ্ছে যে ফার্মি মুরগিগুলোর যে বাচ্চাগুলো ছিল ওগুলো বিক্রি উপযোগী হয়ে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে। ওগুলো নিয়ে এসে আমি কেজের মধ্যে রেখে দিছি। তো এগুলো আমি এভাবে করে বিক্রি করি, অনলাইনে বিক্রি করি, তারপর হচ্ছে যে অফলাইনে বিক্রি করি, সেই জন্য যাক মাশাআল্লাহ। তো আমার কাছে আরেক পিস আছে তার্কি, এই তার্কিটা যদি বিক্রি হয় তাহলে আল্লাহর রহমতে খামার থেকে কিছু কিছু যেই পোষা প্রাণীগুলো আছে সবগুলো শেষ হয়ে যাবে। আর হচ্ছে যে শৌখিন মুরগি যেগুলো আছে 4 পিস, ওগুলোও বিক্রি হয়ে যাবে। আর সিলভার কোচিং, তারপর হচ্ছে যে ব্ল্যাক কোচিং, এগুলোতে বিক্রি হয়ে গেছে। ব্ল্যাক কোচিং খুব সুন্দর করেই আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতো। তো তার কি এটা কিন্তু ডিম পারে, এটার একটু পায়ে সমস্যা আছে। আল্লাহর রহমতে যদি আপনারা ফিমেল সংগ্রহ করতে চান তাহলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, কারণ হচ্ছে যে এটা অনেক ভালো, আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করে। তো এগুলাকে একবারে সবচেয়ে পিচ্চি অবস্থা থেকে লালন পালন করছি আল্লাহর রহমতে। তো এখন একটা ফিমেল আছে, এটা যদি বিক্রি হয়ে যায় আর কোনো তার্কি নেই আমার কাছে। 7 পিস বাচ্চা আছে যেগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, অনলাইনে দিয়ে দিছি আমি। আর হচ্ছে যে আমার কাছে ইনকিউবেটর যেটা আছে ওইটার মধ্যে 12টার মতো ডিম আছে। তো ওইখান থেকে কয়টা ফুটে সেটা দেখবো, যদি ফুটে তো ফুটবে, না ফুটলে আল্লাহ ভরসা। দেখা যাক, সামনের দিকে আগাইতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় ইনশাল্লাহ। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন আল্লাহর রহমতে। তো আমার পোষা প্রাণীর মধ্যে নিচে যেগুলো ছিল সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, এইটা শুধু আছে। যাক আল্লাহর রহমতের নিচে আর কিছু লালন পালন হবে না
ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, কারণ হচ্ছে সবসময় যেন আল্লাহর রহমতে খুব সুন্দর করে ভিডিও দিতে পারি। তো অনেকদিন ধরে ব্যস্ততার কারণে, এমনিতে ব্যস্ততার কারণে ব্লগ দিতে পারি নাই, আল্লাহর রহমতে সবসময় যেন দিতে পারি সেটা দোয়া করবেন, এবং হচ্ছে বিপদ থেকে রক্ষা হয় যেন সেটাও দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।